আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো।
হ্যালো গাইস, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। তো টুকটাক কিছু জিনিসপত্র কেনার ছিল, সেই জন্য আমরা চলে গেছিলাম সবচেয়ে কাছের মোহন মলটাতে। অবশ্য বহরমপুরে বোধহয় একটাই আছে। যাই হোক, টুকটাক গ্রোসারি কেনার ছিল, অনেকদিন ধরেই ভাবছিলাম যে কিনবো কিনবো, যাবো যাবো, তো বেরোনোই হয় না, দুজনের সময়ই পাওয়া যায় না সাথে, আসলে ডিউটি থাকে সেই কারণে। তো আজকে সন্ধ্যাবেলাটা ইচ্ছা করছিল না, শরীরটা একটু খারাপ আছে, তবুও বললাম চলো। আসলে বাইরে বেরোলে চারটে লোকজন দেখলে না মন এমনি ভালো হয়ে যায়। ঘুরতে ঘুরতে লিফটটা এতটাই পেছনে রেখে এসেছি যে আবার পেছনে গেলে অনেকটাই হাঁটতে হবে, সেই জন্য কষ্ট করে উঠেই পড়লাম সিঁড়ি দিয়ে। এখানে কত বই খাতা, পেন্সিল, রাবার রয়েছে, সেই পুরোনো দিনের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। এগুলো যে কত ভালো লাগতো, নতুন জিনিস এনে দিলে বাবা মনে হতো যেন পড়াশোনারও গতিবেগ বেড়ে গেছে। এগুলো দেখতে খুব ভালো লাগে। আর এদিকে get one buy one get one free দিচ্ছে, ভুজিয়া প্রভুজি, সোনপাপড়ি, কিন্তু কিচ্ছু খাওয়া যাবে না, সব মিষ্টি, খেলে আর দেখতে হবে না, সারা মুখ ভরে যাবে পিম্পলে আমার। তো কী করবো অগত্যা, দেখলাম, দেখে মনে শান্তি করে রেখে দিলাম। আর এদিকে দেখো কি সুন্দর সুন্দর কাঁচের গ্লাস, আমার যাই দেখি তাই নিতে ইচ্ছা করে, কী যে সমস্যা আমার আমি বুঝি না। আর পেছন থেকে বর বলছে এগুলো সব কিন্তু আছে তোমার, একদম নেবে না। কি সুন্দর জারগুলো দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে, যাই রাখবে ওর মধ্যে খুব সুন্দর লাগে দেখতে। কি করবো, রেখে গেলাম। ও তো আমাকে প্রায়ই বলে, এই কেনাকাটির সময়, শপিংয়ের সময় তোমার যত শরীর খারাপ সব উধাও হয়ে যায়, তখন আর খিদেও পায় না, কষ্টও হয় না। আমি মাঝে মাঝে ভাবি সত্যি কি তাই, জানি না। আসলে মনটা অন্যদিকে ডাইভার্ট থাকলে বোধহয় ব্যথা যন্ত্রণাও কমে যায়। আর ওই যে পেছনের দাদাকে এক্ষুনি দেখলে এক্ষুনি বলবে যেখানে ভিডিও করা যাবে না, ওই জন্য এখান থেকে পালিয়ে চলে গেলাম অন্য ফ্লোরে। এখানে কিছু জামা কাপড় দেখলাম, খুব একটা আমার পছন্দ হলো না, কারণ মনে হচ্ছে না এগুলো নতুন কালেকশন বা পুজো আসছে সেই নতুন কোনো স্টক বোধহয় নয় এগুলো। আর এই যে হচ্ছে আমরা, তাই দু চারটে সেলফি তুলে নিলাম। একটা বড় মিরর ছিল ওখানে, দেখো কীভাবে তাকিয়েছি, কোনোদিন আমার দিকে এইভাবে তাকায় না শয়তানটা। তো দেখে নাও কি কিনেছি। এদিকে কিনেছি কসব্রাইট দুটো, আর এদিকে নিয়েছি চাল মগজ, ওটা, এটা ফ্লেক্স সিডস, আর এটা হচ্ছে সানফ্লাওয়ার সিডস।
আর এটা হচ্ছে পাম্পকিন সিড, মিষ্টি কুমড়োর বীজ। আর এটা হচ্ছে চিয়া সিডস। এগুলো সব হালকা রোস্ট করব, উনি খান প্রত্যেক দিন, এগুলো খাওয়ার খুবই ভালো। আর এই ধূপকাঠিটা নিয়েছিলাম স্যান্ডেলউডের। আর এই ছোট্ট হটপটটা খুব পছন্দ হয়ে গেছিলো, এটা নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এই চপার বোর্ডটা, পুরোনোটা অনেকটা ফাটাফুটি হয়ে গেছে, এটা ফেলে দিতে হয়েছে, ওই জন্য এটা নতুন নিলাম। আর নিয়ে নিয়েছিলাম এই ছোট্ট এক টুকরো আদা।